স্মার্ট সিটিতে আনস্মার্ট ট্রাফিক ব্যবস্থাপনা তিতিবিরক্ত হয়ে পড়েছে আমজনতা। পথচারীদের চলাচলের রাস্তা দখল করে বসেছে ব্যবসায়ীরা, অথচ কুম্ভ নিদ্রায় আছে আগরতলা পৌর নিগম ট্রাফিক প্রশাসন। এই অভিযোগ রাজধানীর লেকচৌমুহনী বাজার এলাকায়। অভিযোগ, লেকচৌমুহনী বাজার থেকে রাধা মাধব উন্নয়ন সংঘ ক্লাব এলাকায় যাওয়ার রাস্তাটি সকাল থেকে রাত পর্যন্ত ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়ে থাকে। ট্রাফিক জ্যাম সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হল এলাকায় যে ব্রিজ রয়েছে তারই মধ্যে ভোর থেকে কিছু সবজি বিক্রেতা কাঁচামাল সাজিয়ে রাস্তা দখল করে বসে থাকে। প্রতিদিন রাস্তার দুপাশে এইভাবে বসে থাকার কারণে ট্রাফিক জ্যামের সৃষ্টি হচ্ছে। স্থানীয়দের যাতায়াতে এই রাস্তাটি পুরোপুরি বন্ধ হওয়ার মতো অবস্থা, কারণ রাস্তার দুপাশে দখল করে তারা বসার পর ক্রেতারা বাইক, স্কুটি এবং গাড়ি দাঁড় করিয়ে সবজি সহ বিভিন্ন কাঁচামাল ক্রয় করছেন। এতে করে ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়, যান চালকদের সমস্যায় পড়তে হচ্ছে। এ বিষয়টি নিয়ে এলাকাবাসী তীব্র ক্ষোভ প্রকাশ করলেন রবিবার। এলাকাবাসীর বক্তব্য, এভাবে রাস্তা দখল করে বসে থাকায় তাদের যাতায়াত করার মতো কোনো জায়গা নেই। একটি অ্যাম্বুলেন্স আসলে যাওয়ার জায়গা পর্যন্ত নেই। এই সমস্যা নিয়ে ট্রাফিক ভবনকে অবগত করা হয়েছিল। তাদের পক্ষ থেকে কিছুদিন ট্রাফিক দেওয়া হলেও তারপর আবার ট্রাফিক কর্মী তারা গুটিয়ে নেয়, যার ফলে সকাল সন্ধ্যা ট্রাফিক জ্যাম লেগে থাকছে এলাকায়। চলাচলের মতো কোনো অবস্থা নেই। এমনকি যারা এলাকায় ব্যবসা করতে আসছে তারা কোথা থেকে আসছে সেটাও জানে না এলাকাবাসী। ধারণা করা হচ্ছে প্রত্যন্ত এলাকা থেকে এসে ব্যস্ততম রাস্তা দখল করে পসরা সাজিয়ে বসেছে। এমনকি বাজার কমিটির কাছে পর্যন্ত তাদের নাম গোত্র নেই। তবে একটা অংশ তুল্লা তুলে তাদের বসার সুযোগ করে দিচ্ছে বলে মনে করছে এলাকাবাসী। না হলে এলাকায় ক্লাব এবং বাজার কমিটি থাকার পরেও কেন বিষয়টি নজরে এড়িয়ে যাচ্ছে? এর আগে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার একাধিকবার লেকচৌমুহনী বাজার পরিদর্শনে এসেছিলেন। তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, রাস্তা দখল করে বা ফুটপাত দখল করে কোনো রকম পসরা সাজিয়ে বসা যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কে শুনে কার কথা? বড় বড় কথায় সীমাবদ্ধ সবকিছু। এলাকাবাসীর পক্ষ থেকে দাবি উঠছে অবিলম্বে তাদের চলাচলের রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য, নয়তো দিনের পর দিন দুর্ভোগ বাড়ছে।
তো ভীষণ ক্ষতি হচ্ছে, কারণ এই ব্রিজটা তৈরি করা হয়েছিল আমাদের ভালো যাতায়াতের জন্য, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু ব্যবসায়ী ওরা কোত্থেকে আসে আমি বলতে পারবো না, কিন্তু এখানে এসে ব্রিজের দুই পাশে যে ফুটপাত, সেই ফুটপাতে ওরা ব্যবসা করছে বসে। তাতে যে ফুটপাতের যে চলাচলের যে ব্যবস্থা সেটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ব্রিজের মধ্যে বাইক গাড়ি রেখে মানে কাস্টমাররা বাজার করতে যায়, তখন এখানে একটা ভীষণ জাম লেগে যায়। জাম এমন জাম লেগে যায় যে হেঁটে যাওয়ার মতো কোনো পথ থাকে না। তাই আমরা আমরা কিন্তু কয়েকবারই চেষ্টা করেছিলাম ক্লাবের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে এটা এখানে যাতে না বসে, ট্রাফিক ভবনেও জানানো হয়েছিল খুব সম্ভবত, আমি যতটুকু জানি। তো কয়েকদিন ট্রাফিক এখানে ছিল, তিন চার দিন ছিল, তো তিন চার দিন দেখা যায়নি, মোটামুটি খালিই ছিল এই ব্রিজটা, আর চলাচলের সুবিধা হয়েছিল। কিন্তু তিন চার দিন পর দেখলাম সেই ট্রাফিক চলে যাওয়ার পরে আবার সেই ব্যবসায়ীরা এখানে ফুটপাতে বসে আবার ব্যবসা করছেন এবং এখনও অবধি করছেন। এবং সেই ব্যবসার কারণে আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে চলাচলে, বিশেষ করে অফিস টাইমে তো যাওয়ার কোনো পথই থাকে না এখানে।
তবে এ ধরনের খবর নিয়মিত প্রকাশ হলেও মাথা ভারী প্রশাসনের টনক নড়ছে না। নেতাসহ বিভিন্ন ক্লাব কমিটির চিন্তা পকেট ভরার, যা জনগণের কাজে আসছে না। Syandan TV.